কৃতজ্ঞ একটা জেনারেশন হিসেবে আমরা পরিচিত হব। আমাদেরকে এই স্মরণ করতেই হবে প্রতি সময়, প্রতি মুহূর্তে, এবং ভবিষ্যতের দিনে যাতে আমরা ভুলে না যাই সেই প্রেক্ষাপট তৈরি করে দিয়ে যেতে হবে। তো আজকের এই সভায় আপনারা আমাদের আমরা আপনাদেরকে এখানে সমবেত হওয়ার জন্য আমরা অনুরোধ করেছি, আপনারা সমবেত হয়েছেন। এখানে সমন্বয়কগণ রয়েছেন, এখানে আমাদের কিছু কর্মকর্তা রয়েছেন এবং কিছু প্রেস ক্লাবের সদস্যরাও রয়েছেন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ রয়েছেন। আমরা সকলে মিলেই আসলে চাচ্ছিলাম যে শহীদ পরিবারের কিছু বক্তব্য শোনার জন্য, কারণ তাদের বক্তব্যগুলো একসাথে এইভাবে শোনার সুযোগ হয় না এখন পর্যন্ত, হয়তো কিছু কিছু অনুষ্ঠান হয়েছে করেছে। সরকারি পর্যায়ে আপনারা জানেন কিছু ফর্মালিটিস থাকে সবসময়, একদম সরাসরি করার সুযোগ থাকে না, এটা আইনের আলোকে, বিধিবিধানের আলোকে নানাভাবে ইয়ে থাকে। লক্ষ্য করেন যে আমরা শহীদদের তালিকা প্রস্তুতি বা আহত যারা হয়েছে তাদের তালিকা প্রস্তুতি, আপনি যদি জাস্ট কারো আবেদনের প্রেক্ষিতে তাকে আহত হিসাবে স্বীকার করে ফেলেন, সেখানে ভুলভ্রান্তির অনেক অবকাশ রয়েছে। আমরা ভিতরে ভিতরে যে কতটুকু কাজ করেছি, যারা যে সমস্ত সমন্বয়ক বৃন্দ আমাদের সাথে সার্বক্ষণিক ছিলেন তারা জানেন আমরা ভিতরে যে একটা দিনও বসেছিলাম, প্রতিদিন নানা কমিটি করে আপনাদেরকে সাথে নিয়ে নানাভাবে ভেরিফাই করার চেষ্টা করেছি যাতে কোনো জায়গায় কোনো ভুলভ্রান্তি না হয়। কারণ এই সময়ের ভুল কিন্তু সারা জীবন এটা বয়ে বেড়াতে হবে। এই সময় একটা তালিকাতে কারোর নাম যদি কোনোভাবে ভুল ক্রমে চলে আসে, সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে পুরো তালিকা। তো আমরা সেই চেষ্টাগুলোই করেছিলাম, করে যাচ্ছি। এবং আপনারা জানেন যে সরকার থেকে আমাদের টাইমলাইন বিভিন্ন সময় দেওয়া হচ্ছে। এখনো একটা টাইমলাইন আছে যে আমরা আজকে তিরিশ তারিখের মধ্যে, আঠাশ তারিখের মধ্যে, তিরিশ তারিখের মধ্যে সব সম্পন্ন করে, হ্যাঁ, তারপরে আমাদেরকে এটা আপলোড করতে হবে। আজকে সকাল পর্যন্ত আমাদের এখানে নতুন আবেদন করেছে আহতদের স্বীকৃতি দেওয়াটা একটু কঠিন। বেসরকারি পর্যায় থেকে আপনাদের কারো কারো এই বিষয়ে অভিযোগ থাকে, তখন সেটা চলছে। এবং আশা করি আমাদের এখানে সদরে সবচেয়ে বেশি শহীদ বলেন, আহত বলেন, সদরের সংখ্যাটা সবচেয়ে বেশি। আমাদের অন্যান্য উপজেলা কিন্তু সব দিন কিন্তু আসতেছে নতুন নতুন, অনেকে হয়তো জানতো না, আমরা এটাকে কোনোভাবে না। তো সেই জিনিসগুলো আমরা করছি এখন। আর শহীদ পরিবারের আমরা একটা প্রাথমিক তালিকা বাইশ জনের, আমরা আমাদের শহীদ পরিবার এটা একেবারে সকলের সাথে আলোচনা করে সর্বসম্মতভাবে বাইশ জন শহীদ পরিবার, বাইশ জন শহীদের নাম আমরা সরকারের কাছে পাঠিয়ে দিচ্ছি। আহতের তালিকা এখনো আমি আজকেও এই মুহূর্তে বলতে পারবো না যে কতগুলো ভেরিফাইড হয়েছে। কালকে তিনশো ষাট জন পর্যন্ত শুনেছিলাম, তারপরে আর এখনো হয়নি। তো আরো যেগুলা ভেরিফিকেশনের কাজ চলছিল সেগুলো শেষ হলে আমরা বলতে পারবো যে আমাদের এখানে আহত কত। কিন্তু আহত সংখ্যা যাই হোক, আন্দোলনে অংশগ্রহণকারীর সংখ্যা কিন্তু অনেক অনেক অনেক। তাদের অবদানকে কিন্তু আমরা অস্বীকার করবো না, করতে পারি না, এটা করা উচিত না।